ভোর সাড়ে ছয়টা ফ্যাক্টরির গেটের সামনে তখনই ভিড় জমে গেছে হালকা কুয়াশায় যেসব মুখ দেখা যায় তাদের বেশিরভাগের চোখেই ঘুমহীন রাতের ছাপ সেখানে দাঁড়িয়ে আছে মেহজাবিনো এক হাতে ব্যাগ আর এক হাতে জয়নিং লেটার গেটের ভেতর ঢুকতেই তাকে থামালো মোটা শরীরের এক সিকিউরিটি গার্ড গার্ড রুক্ষ গলায় বলল কথায় যাচ্ছেন কারোর সাথে কথা বলছেন মেহেজাবিন মাথা নাড়ল মুখে কিছু বলল না গার্মেন্টসের ভেতর ঢুকতেই পুরো পরিবেশটা যেন তাকে চেপে ধরল ঘাম সেলাই মেশিনের শব্দ তীব্র তাড়াহুড়ো চারশোর বেশি নারী কর্মী কাজ করছে একটা বিশাল কারখানার হল ঘরে কিছুক্ষণ পর সুপারভাইজার রাশেদ এসে দাঁড়াল তার সামনে রাশেদ বলল তুমি কি নতুন হাতের কাজ যেন মেহেজাবিন জি অল্প শিক্ষা আছে বাকিটা আস্তে আস্তে শিখে যাব রাশেদ তাচ্ছিল্যর ভঙ্গিতে বলল এটা কাজ শেখার জায়গা না ঠিক মতো পারলে থাকবি না পারলে বের হয়ে যাবি বোঝাতে পারছি মেহেজাবিন শুধু মাথা নেড়ে হ্যাঁ বললো তারপর তাকে লাইন সেভেনে পাঠানো হল সেখানে লাইন চিফ বাবুল একজন রাগী অধিকার চর্চায় আসক্ত মানুষ মেহেজাবিন মেশিনে বসতেই বাবুল চিৎকার করে উঠল এই এখানে কি করতে এসেছ এই মেশিন দশ বছর ধরে কাজ করার লোকের মেশিন তুমি জানো না কেমন স্পিডে কাজ চলে এখানে মেহজাবিন আতঙ্কে একটু কেঁপে উঠল কিন্তু শান্তভাবে বলল জি চেষ্টা করবো বাবুল চেষ্টা লাগবে না টার্গেট লাগবে ঘড়ি দেখো প্রতি ঘন্টা একশো বিশ পিস পারবা পারবা না তবু বসো চারপাশে থাকা কর্মীরা মুখ নিচু করে সব শুনছিল কেউ কিছু বলছিল না কারো চোখে সহানুভূতি কিন্তু প্রতিবাদের সাহস নেই প্রথমবার সুজ ধরা হাতে ঠান্ডা অনুভূতি মেশিন চালাতে গিয়ে সুচ আঙুল ছুঁয়ে গেল রক্ত বের হলো হা করে তাকিয়ে থাকা অন্য মেয়েরা ফিস ফিস করে বলল নতুনরা সময়ই এমন হয় বাবুল সামনে এসে গজগজ করে বলল কাজ করতে আসছো নাকি খুন হতে মেহেজাবিন চুপচাপ আঙ্গুল চেপে রইল পাশেই থাকা অন্য এক বৃদ্ধা কর্মী কানে কানে বলল মা মন খারাপ কইরো না এই বাবুল অনেক খারাপ কিন্তু আমরা কিচ্ছু কইতে পারি না মেহেজাবিন হাসার চেষ্টা করল কিন্তু ভেতরে ভেতরে সে কেঁদে উঠছিল এটাই কি অবস্থা এসবই কি তারা সহ্য করে প্রতিদিন আজ সে প্রথমবার জানল তার বাবার গড়া গার্মেন্টসে মর্যাদা সম্মান মানুষত্ব কিছুই নেই গার্মেন্টসে দ্বিতীয় দিন মানেই প্রথম দিনের ভয় অপমান ক্লান্তি সব মাথায় নিয়ে আবার কাজ শুরু করা মেহেজাবিনের জন্য দিনটা এর ব্যতিক্রম ছিল না সকাল আটটার আগেই এসে বসে পড়লো তার লাইন সাতের কোনায় বাবুলের চোখে আজ একটু বেশি রাগ কারণ আজ টার্গেট আরও বেশি সন্ধ্যের দিকে কাজ করতে করতে সবাই হাঁপিয়ে উঠেছে সেদিন ডেলিভারি ছিল তাই বাধ্যতামূলক ওভার টাইম হঠাৎ সামনে থাকা অপারেটর জাহানারা কাজ করতে করতে কাঁপতে শুরু করল তার চোখ ঝাপসা হতে লাগল জাহানারা দিদি শ্বাস নিতে পারছি না মেশিন বন্ধ করে এসে চেয়ারে হেলে পড়ল মেহজাবিন দৌড়ে গেল তার কাছে এই কেউ আসেন মেডিকেলে নিয়ে যাই ঠিক তখনই লাইনচি বাবুল এসে দাঁড়ালো সামনে। বাবুল, মেশিন বন্ধ করছিস কেন? ডেলিভারি আছে আজ বুঝো। মেহেজাবিন বলল, জাহানারা আপা অসুস্থ, একটু মেডিকেলে। বাবুল চিৎকার করে, এটা হাঁস না গার্মেন্টস, যার সমস্যা আছে সে ভাষায় গিয়ে মরুক। কাজ বন্ধ করা যাবে না। কথাটা এমন ভাবে বলল যেন একজন মানুষ নয়, একটা যন্ত্র নষ্ট হয়ে গেছে। জাহানারা কাঁপতে লাগলো। মেহেজাবিনের বুকের ভেতর আগুন জ্বলে উঠল কিন্তু সে নিজেকে থামিয়ে বলল ওকে একটু পানি দেন আমি ধরে রাখছি বাবুল আরও খেপে উঠে বলল তুমি কে তুমি নতুন বাড়াবাড়ি করো না এখানে তারপর একটা এমন কথা বলল যা শুনে মেহজাবিনের হাত কেঁপে উঠল তোমরা গরিবগুলো এমনই কাজ করতে আসো না ড্রামা দেখাও সেই মুহূর্তে মেহজাবিন আর চুপ থাকতে পারল না মেহজাবিন শান্ত কিন্তু শক্ত গলায় ড্রামা না মানুষ কেউ অসুস্থ হলে সাহায্য করা উচিত কাজের চেয়ে জীবন বড় হল একদম চুপ হয়ে গেল সবাই তাকিয়েছিল নতুন মেয়েটা সাহস পেল কিভাবে বাবুল দাঁতে দাঁত চেপে বলল সাহস বাড়ছে দেখছি আগে পরে বড় কথা বলো কিন্তু কাজ ঠিক তখনই গার্ড শামীম ছুটে এলো শামীম বাইরে অ্যাম্বুলেন্স আছে ওই মেয়েটা স্বামী এসেছে দ্রুত নিতে বলছে মেহজাবিন স্বস্তির নিঃশ্বাস ফেললো জাহানারাকে ধীরে ধীরে বাইরে নিয়ে গেল সেদিনই মেহজাবিন প্রথমবার বুঝলো যে লড়াই সে শুরু করেছে এটা শুধু তার নিজের না শত মানুষের লড়াই গার্মেন্টস তৃতীয় দিন কিন্তু এই দিনটা আগের দুদিনের চেয়েও বেশি অন্ধকার ছিল কারণ আজ মেহেজাবিন দেখতে চলেছে কর্মীদের জীবনের সেই দিকগুলো যা বাইরে থেকে কেউ কখনো দেখতে পায় না মাসের প্রথম সপ্তাহ আর মাসের প্রথম সপ্তাহ মানেই বেতনের লাইন দীর্ঘ শ্বাসের লাইন মেহেজাবিনও দাঁড়িয়ে আছে লাইনে চারপাশে কর্মীদের মুখে এক ধরনের আশা আর আতঙ্ক একসাথে বেতনের টেবিলের সামনে দাঁড়িয়ে আছে জি শাকিল তার পাশে রাশেদ মেয়েরা একে একে আসছে হাতে রেজিস্টার থেকে টাকা দিচ্ছে তারপর মোট টাকার হিসেব চেক করছে হঠাৎ এক মহিলা কর্মী কেঁদে উঠল স্যার আমার বারো দিনের ওভারটাইম ছিল কিন্তু এখানে কেটে দিয়েছে কেন শাকিল ওভারটাইম সবসময় হিসেব অনুযায়ী হয় না তুমি হয়তো কম কাজ করেছ এটা অফিসিয়াল রেকর্ড মহিলা কাঁদ্ কাঁদে বলল না স্যার আমি প্রতিদিন রাত দশটা পর্যন্ত থেকেছি আমার নাম দেখেন কিন্তু শাকিল মাথা তুলল না রাশেদও তার দিকে তাচ্ছিল্যের হাসি দিল রাশেদ যাও অন্যদের লাইন বাড়িও না এটাই বাস্তবতা যারা কষ্ট করে কাজ করে তাদের কথা শোনে না কেউ মেহেজাবিন এসে সেই মহিলার পাশে দাঁড়ালো মেহেজাবিন আপা এভাবে কাঁদবেন না সব ঠিক হবে মহিলা চোখ মুছতে মুছতে বলল এটা প্রথমবার না বোন প্রতি মাসে এমন হয় কিন্তু চাকরি যাবে এই ভয়ে কিছু বলতে পারি না মেহেজাবিনের বুকটা মোচড় দিয়ে উঠল তার মনে হলো এরা কেউই প্রকৃত বেতন পায় না কেউই ন্যায্যতা পায় না সে মনে মনে আবার বলল সত্য জানতে এসেছি তাই সব দেখতে হবে লাঞ্চ ব্রেকে সবাই খাবার নিতে গেল সেই সময় এক তরুণী কর্মী রোকেয়া চেয়ারে বসে হঠাৎ কেঁদে উঠল তার পেটের কাছে হাত রাখা স্পষ্ট বোঝা যাচ্ছে সে ছয় মাসের গর্ভবতী মেহেজাবিন এগিয়ে গিয়ে বলল আপা কি হয়েছে রোকেয়া চোখে পানি নিয়ে বলল মাতৃত্বকালীন ছুটির জন্য দরখাস্ত করেছি কিন্তু বাবুল স্যার বলছে আমাকে আর চাকরিতে রাখবে না মেহেজাবিন কেন রোকেয়া কাঁদতে কাঁদতে বলল সে বলে গর্ভবতী কর্মী মানে অতিরিক্ত দায়িত্ব অতিরিক্ত ঝামেলা তাই সে আমাকে আগেই বের করে দিতে চায় ঠিক তখনই বাবুলে সে গলা উঁচু করে বলল এই লাঞ্চ টাইমে নাটক করো না গর্ভবতী হইলে বাসায় থাকো ফ্যাক্টরিতে তোদের বাচ্চা সামলানোর সময় নেই এক মুহূর্তে নিরবতা তারপর মেহেজাবিন দাঁড়িয়ে গেল সবার সামনে মেহেজাবিন শান্ত কিন্তু ধারালো গলায় মাতৃত্বকালীন ছুটি আইনে বাধ্যতামূলক জানেন তো বাবুল হা করে তাকালো বাবুল তুই আইন শিখাবি তুই নতুন নতুনদের মতো থাকবি এটা তোর বিষয় না মেহেজাবিন বলল আমার বিষয় না হলেও মানুষ হিসেবে তো সত্যি কথা বলতে পারি হলের সব কর্মী ছিল এমন সাহস কেউ দেখে বাবুল চিৎকার করে বলল তোর সাহস অতিরিক্ত বেড়ে গেছে আজকেই শাকিল স্যারকে বলব মেহেজাবিন চুপ করে দাঁড়িয়ে রইল কারণ সে জানে এটা শুধু একটা লড়াইয়ের শুরু দিনের কাজ শেষ হতে আর বিশ মিনিট বাকি হলের ভেতর তখন প্রচণ্ড শব্দ সবাই দ্রুত কাজ শেষ করা চাকু অনুভব করছে মেশিনগুলো গরম হয়ে আছে আর বাতাসে ভারী সুতার ধুলো হঠাৎ একটা চিৎকার সবাই তাকিয়ে দেখলো লাইন পাঁচের অপাটাটার সালমার হাত সরাসরি কাটিং ব্লেডে লেগে গেছে ব্লিডিং হচ্ছে মহিলাটি ব্যথায় ছটফট করছে চারপাশে ভিড় কেউ ভয় পাচ্ছে কেউ কাঁদছে মেহেজাবিন দৌড়ে গেল তার কাছে দুহাতে চেপে ধরলো ক্ষত চিৎকার করে বলল পানি কাপড় কেউ ডাক্তার ডেকো ঠিক তখনই জিএম শাকিল এগিয়ে বলল কেউ ভিডিও করবে না কেউ ছবি তুলবে না এটা বড় ইস্যু করলেই চাকরি খতম মেহেজাবিন রাগে কেঁপে উঠল স্যার মানুষ মরছে আপনারা কাগজ নিয়ে ভাবছেন শাকিল বললো এই ধরনের অ্যাক্সিডেন্ট ফ্যাক্টরির রেকর্ডে চায় না এসব লিখলে সমস্যা হবে তারপর সবাইকে বলল রেজিস্টারে লিখো সালমান নিজে অসাবধানতায় কেটেছে মেশিনের দোষ নেই এটা শুনে সালমার সহকর্মীরা চোখে পানি নিয়ে বলল স্যার মেশিনের সেফটি ছিল না শাকিল গর্জে উঠল চুপ মেহেজাবিনের শরীর কাঁপ ছিল সে প্রথমবারই ফ্যাক্টরির আসল নিষ্ঠুরতা দেখল সে সালমার বাবার কল দিতে চাইল কিন্তু সিকিউরিটি এসে বোঝালো, মোবাইল ব্যবহার নিষেধ জানেন না মেহেজাবিন শান্তভাবে বলল আমি করবো কারণ এটা জরুরি সে দ্রুত সালমার ভাষায় ফোন দিল স্বামী এসে তাকে হাসপাতালে নিয়ে গেল ফ্যাক্টরির ভেতর তখন এক অদ্ভুত নিরবতা মনে হয়েছিল হলের বাতসও যেন এই অন্যায়ের সাক্ষী হয়ে গেছে দুর্ঘটনার পরে সবাই কাজ থামিয়ে ভয়ে কাঁপছিল কিন্তু মেহেজাবিন দাঁড়িয়েছিল নির্বিকার মুখে চোখে আগুন জি এম শাকিল দূর থেকে তাকিয়ে সুপারভাইজারকে বলল ওই মেয়েকে নতুন অতিরিক্ত কথা বলে খোঁজ নাও কালি রিপোর্ট চাই মেহেজাবিন বুঝতে পারল তার উপর নজর পড়েছে কিন্তু সে ভয় পেল না বরং মনে মনে বলল ঠিকই হচ্ছে যারা সত্য লুকিয়ে রাখে তাদের চোখে ধুলো ঢুকলেই ব্যথা লাগে সেদিন বাড়ি যাবার পথে মেহেজাবিন বাসের জানলার বাইরে টাকিয়েছিল হাওয়ায় তার চুল উড়ছিল চোখে জমে থাকা জল ঝিলমিল করছিল সে ভাবছিল এই মানুষগুলো যারা প্রতিদিন নিজেদের জীবন ঝুঁকি রেখে কাজ করে তারা তো আসলে এই ফ্যাক্টরির সত্যিকারের শক্তি কিন্তু মালিকেরা তারা কি কখনো নিজের চোখেই কষ্ট দেখেছে মেহেজাবিন জানতো এই প্রশ্নের জবাব একদিন তাকেই দিতে হবে কারণ সে শুধু কর্মী না এই ফ্যাক্টরির ভবিষ্যৎ মালিক সন্ধ্যায় হঠাৎ গার্মেন্টসের গেটে তিনটি গাড়ি এসে থামল নেমে এলেন চেয়ারের বর্তমান সদস্যরা এই চার টিম এবং এক প্রবীণ কর্মকর্তা যাকে সবাই ভয় পায় সব কর্মী থমকে দাঁড়াল তাদের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে এলেন মেহেজাবিন কিন্তু এইবার আর সাধারণ পোশাকে নয় তিনি ছিলেন ফরমাল শাড়িতে পরিচয় কার্ডে লেখা ম্যানেজিং ডিরেক্টর মেহেজাবিন রহমান সবাই হতবাক রাশেদ তো দাঁড়াতেই পারছিল না এক মুহূর্তে পুরো হল ঘর নিস্তব্ধ মেহেজাবিন মাইক হাতে নিয়ে বলল আমি মেহেজাবিন রহমান এই গার্মেন্টসের মালিক আমি দুদিন ধরে আপনাদের মাঝে কাজ করেছি আপনাদের কান্না অপমান কষ্ট সব নিজের চোখে দেখেছি এবং শুনেছি সব অন্যায়ের সাক্ষী হয়েছি আমার বাবাই গার্মেন্টস বানিয়েছিলেন মানুষের উপকার করার জন্য কিন্তু আজ এখানে মানুষকে মানুষ মনে করা হয় না তার কণ্ঠ ভেঙে গেল চোখে পানি এসে বলল যে কর্মীরা জীবন দিয়ে কাজ করে তাদের সাথে অসম্মান নয় সম্মান দেখাতে হবে তদন্ত টিম টেবিলে সমস্ত প্রমাণ সাজায় বেতন কেটে গোপন কমিশন ওভারটাইমের অর্থ চুরি শ্রমিকদের প্রতি অবমাননা ও হুমকি মহিলাদের প্রতি অশোভনাচরণ সব কিছু একের পর এক তুলে ধরা হয় তারপর মেহেজাবিন রাশেদের দিকে ফিরে বলল তুমি কর্মীদের গালি দিয়েছ নারী শ্রমিককে অপমান করেছ ওভারটাইমে টাকা লুটে খেয়েছ তোমাকে চিরতরে বরখাস্ত করা হলো এবং তোমার বিরুদ্ধে মামলা করা হবে মাসুদ গলায় ম্যাডাম ভুল হয়েছে ক্ষমা করে দিন মেহেজাবিন শান্তভাবে বলে তুমি যেটাকে ভুল বলছ আমার শ্রমিকদের কাছে সেটা ছিল জাহান্নাম লাইনচিপ বাবুল বলে ম্যাডাম আমি বাচ্চাগুলোর ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ছিলাম ভুল করে ফেলেছি মেহেজাবিন সামনে এসে বলে তোমার বাচ্চার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ছিল আর এখানে যারা কাজ করত তাদের কি বাচ্চা নেই চুপ এক ফোটা শব্দ নেই আজ পর্যন্ত কেউ ভাবিনি জিএম সাহেবেরও বিচার হবে কারণ তিনি তো সব ছুরি দুর্নীতির ছাতা ছিলেন মেহজাবিন উঠলেন জিএম সাহেব আপনার জানার পরও কর্মীদের ওপর নির্যাতন হয়েছে আপনি অভিযোগ ঢেকেছেন অসৎ লোকদের রক্ষা করেছেন সুতরাং আপনাকে সরাসরি অপারেশন হেড থেকে বরখাস্ত করা হল হলের মধ্যে নিস্তব্ধতা এমন বড় পদে থাকা মানুষকে আজ সরিয়ে দেওয়া শ্রমিকদের মধ্যে নতুন আশা এনে দিল যে মুখ নিচু করে দাঁড়িয়ে রইল তার ক্ষমতার দম্ভ আজ ভেঙে চুরমার ফ্লোরের মাঝখানে দাঁড়িয়ে মেহজাবিন বলে আজ থেকে তোমরা কেউ একা ন এই গার্মেন্টস তোমাদের ঘর আমি তোমাদের মালিক নই আমি তোমাদের বোন মা সহযোদ্ধা হাজার মানুষ একসাথে তালি দেয় কারোর চোখে আনন্দের অশ্রু আর কারোর মুখে স্বস্তির হাসি জীবনে ক্ষমতা পাওয়ার বড় কথা নয় ক্ষমতার সঠিক ব্যবহার এটাই মানুষকে মহান করে মেহেজাবিনের মতো মালিক খুব কম জন্মায় যারা বেশি নেমে আসে নিজ চোখে মানুষের কষ্ট দেখে এবং সেই কষ্টকে নিজের শক্তি বানায় মেহেজাবিন ফ্লোরে দাঁড়িয়ে বলে আজ থেকেই ফ্যাক্টরি হবে একটা পরিবার কারণ পরিবারের মতোই আমরা একে অন্যকে আগলে রাখব তার কথায় সবার চোখে জল চলে আসে এ জল হয়তো আনন্দের হয়তো অজানা স্বস্তির বন্ধুরা এই গল্প শুধু এক নারীর নয় এটা আমাদের সমাজের গল্প যেখানে অন্যায়কে চেনা হয় থামানো হয় আর ন্যায়ের পাশে দাঁড়ানোই হয় সত্যিকারের শক্তি আপনি যদি মনে করেন মানুষের প্রতি শ্রদ্ধা জরুরি ভালোবাসা জরুরি তাহলে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন এমন আরও আবেগঘন ও জীবন বদলে দেওয়া গল্প পেতে সামুচানাল সাবস্ক্রাইব করে পাশে থাকুন দেখা হবে পরের ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন